হ্যালো এভরিওয়ান, আপনারা কি স্পোকেন ইংলিশে আরও এক ধাপ আগাতে প্রস্তুত? তবে চলুন, আজ আমরা শিখব কিছু স্মার্ট ডেইলি ফ্রেজেস, যা আমাদের বিভিন্ন পরিস্থিতিতে সমস্যা মোকাবিলা করতে সাহায্য করবে। এই জন্য আপনাদের ভুলে যেতে হবে কিছু বোরিং ওয়ার্ডস, এই ধরুন "How are you?", "I am fine" ইত্যাদি। ১। ধরুন আপনি কারো সাথে একমত হতে চাইছেন। এক্ষেত্রে ইয়েস না বলে আপনি বলতে পারেন অ্যাবসলুটলি অথবা "That's exactly how I feel." ২। আপনি যদি কোনো বিষয়ে নিশ্চিত না হন, তবে I don't know এর পরিবর্তে বলুন "I am not quite sure yet", অর্থাৎ আপনি বিষয়টি আরও খতিয়ে দেখবেন। ৩। আপনি কোনো ব্যস্ত মানুষের সাথে কথা বলতে চাইলে সরি না বলে তাকে জিজ্ঞেস করুন, "Do you have a moment?" ৪। যে কোনো ভালো লাগার বিষয়ে I like it না বলে বলতে পারেন, "I am a big fan of it." ৫। কেউ যদি আপনার প্রশংসা জানায়, তবে তাকে শুধু thanks না বলে বলতে পারেন, "You made my day." ৬। ধরুন আপনার প্রতি কেউ কৃতজ্ঞতা জানালো, তখন আপনি ইউ আর ওয়েলকামের পরিবর্তে "Glad I could help" বলতে পারেন। ৭। কেউ আপনাকে দৈনন্দিন জীবনে সাহায্য করলে thank your সাথে অ্যাড করতে পারেন, "You are a life saver."